কুমারঘাট মহকুমায় দিন দিন বাড়ছে বাইক চোরেদের তাণ্ডব। এবারের দিনে দুপুরে এক ব্যক্তির স্কুটি নিয়ে চম্পট দিল চোর। চোর চক্রের খোঁজে ময়দানে police. কুমারঘাট মহকুমায় বাইক চোরের দৌরাত্ম্যে অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে শুরু করে police প্রশাসন। প্রতি মাসেই কুমারঘাট শহর এলাকা থেকে সাধারণ মানুষের বাইক স্কুটি হাতিয়ে নিচ্ছে চোর চক্র বলে অভিযোগ। পুলিশে অভিযোগ জানানোর পরেও চুরি যাওয়া বাইক উদ্ধারে police ব্যর্থ বলে অভিযোগ স্থানীয়দের। ফের দিনে দুপুরে কুমারঘাট শহরের একেবারে প্রাণকেন্দ্র তথা ফাগুন সিং চৌমুহনীস্থিত সরকারি সমবায় সমিতি অফিসের সামনে থেকে এক ব্যক্তির স্কুটি নিয়ে বেপাত্তা হলো এক বাইক। জানা গেছে, হেমন্ত শব্দকর নামে এক ব্যক্তি তার স্কুটিটি কোঅপারেটিভের অফিসের সামনে প্রতিদিনকার মতোই অন্যান্য বাইকের সাথে রেখে দোকানে কাজ সারতে যান। ফিরে এসে দেখতে পান ওই জায়গা থেকে উধাও তার স্কুটিটি। ঘটনা জানাজানি হতেই স্থানীয়রা ভিড় জমান সেখানে। স্কুটি মালিকের তরফ থেকে অভিযোগ জানানো হয় কুমারঘাট থানায়। খবর পেয়ে সেখানে পৌঁছায় police. কোঅপারেটিভের সিসিটিভি ফুটেজ দেখে স্কুটি চোরের হদিশ বের করতে কার্যত যেন আদা জল খেয়ে মাঠে নেমেছে police.
এদিকে 3 মাস হয়েছে স্কুটি লিছি। আমি এখানে এই গান্ধী স্ট্রিট কাজ করি, তো প্রায় দিনই এখানে আমি এনে রাখি স্কুটিটা। তো আজকে ভুলে চাবিটা রয়ে গেছি লাগাই। তো দুপুর টাইমে আমি কই শোরুমে একটু যাইমু, একটু কাজ আছে। এখন শোরুমে যাইমু কই আর চাবি দিকে প্যাকেটে নাই। আমি কই ঘরে একটা খট্টা আছে, খট্টার ভিতরে রাখি। এই খট্টা তো নাই, তে কইতেছে চাবি লাগাই লইছে। ওই বাইরে বাড়িয়া দেখি এখন স্কুটি নাই। হয় গিয়ে থানাত জানাই আইছি, শোরুমেও গেছি, গিয়ে জানাই আইছি থানাত।
থানাত জানাইছি, থানাতে তো কইছে দেখবো তারা এখানে আশপাশ ফুটেজ যদি থাকে তাহলে চেক করিয়া দেখিয়া পরে ইয়ে করবো, মানে একটা দরখাস্ত লিখিয়া দিতে লাগবো। এর আগ পর্যন্ত কোনো দরখাস্ত দেওয়া যান না, মানে হেরা আইলে পরে আমরা গিয়েছি থানা। আর কুমারঘাট এলাকা কোঅপারেটিভের সামনে ও অনেক চুরি হয়, অনেক চুরি হয়েছে।
হ্যাঁ, কপারে সবাই
কোনো কিছুদিন আগে ধরা খাইছে বাইকে একদম। তখন তো না ধরলে তো বুঝন যেত না কে নিচে না নিচে, আর না দেখলে যতই সন্দেহ থাকুক এরপর তো কিছু কোন যেত না, প্রমাণ না হইলে।
যাইতেছি বলতে আমার স্কুটিতে লাগে ওখানে আপনার
ইয়া কিস্তি মিস্তি লইয়া কোনো রকম লইছে একটা স্কুটি, এখন কিস্তি তিনটা কিস্তি দিছে মাত্র, এখন স্কুটিটা নাই, এবারে গরিব মানুষ।
তদন্ত করে যদি বার হয়ে যেত, বার হইলে স্কুটিটা ধরলে খুব ভালো হবে, স্কুটি পাই আর না পাই।
অভিযোগ পেয়ে প্রথমে police সক্রিয়তা দেখালেও আদৌ চোরের টিকির নাগাল পাবে কি উর্ধিধারীরা, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। কেননা সাম্প্রতিককালে কুমারঘাট এলাকা থেকে যত বাইক চুরির অভিযোগ থানায় লিপিবদ্ধ হয়েছে, তার মধ্যে একাংশ চোরের টিকির নাগালে এখনো পায়নি কুমারঘাট থানার police. এ যাত্রায়ও পুলিশের সফলতা ঠিক কতখানি আসবে, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে স্কুটি মালিক সহ স্থানীয়দের অন্দরে। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।